আজ হচ্ছে রবিবার, রবিবার মানেই হচ্ছে ছুটির দিন। আর আজ আমার রান্না হয়ে গেছে মাছের ঝাল, ঝাল হ্যাঁ একটু ঝালই বলা চলে, ওলকপি আলু দিয়ে মাছের ঝোল, আর হচ্ছে ভাত, চাটনি। শুধু চিকেনটা হবে বলে ভেবে রেখেছি, কারণ ছেলের জন্য চিকেন করব। ওর বাবা তো চিকেন খাবে না। হঠাৎ কি মনে গেল, অনেক দিন আগে ফ্রাইড রাইস করেছিলাম, তাই কিছুটা চাল রয়েছে, তা আজ ভাবলাম তাহলে ছেলেকে একটু বিরিয়ানি করে দিই। ছেলে পড়তে গেছে, তা না আজকে সানডে, আজকে না আজকে পড়া নেই, আজকে গেছে ও ওই বাচ্চাদের মাংস আনতে গেছে, তাই জন্য চটজলদি আজকে একটু বিরিয়ানি ছেলেকে করে দিচ্ছি। ছেলের মতন ওইটুকানি চাল আছে ওই জন্য। তা প্রথমে আমি একটু সাদা তেল দিয়ে দিয়েছি, চালটা ধুয়ে জল দিয়েছি, সাদা তেল দিয়েছি, একটু লেবুর রস দিয়েছি, আর দিয়েছি একটু নুন। দিয়ে আমি ওখানে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো জল টল দিয়ে একটু নেড়ে দিলাম, দিয়ে এখানে বিরিয়ানি বসিয়েছি। জানি না কেমন হবে, কারণ মিঠা আতরটা নেই, মিঠা আতর নেই, এছাড়া সব কিছুই তো ফ্রিজে থাকে। তা বললাম বাবু তোকে একটু বিরিয়ানি করে দেবো, বললো দাও। আর এদিকে চিকেনটাকে, কারণ আমি দম বিরিয়ানি করবো, একসঙ্গেই দিয়ে দেবো, তা এখানে চিকেনটাকে আমি ম্যারিনেট করে নিচ্ছি। আদা, রসুন, ধনে পাতা, কাঁচা লঙ্কা সব একটা পেস্ট করেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিয়েছি, নুন দিয়েছি, হলুদ দিয়েছি, আর লঙ্কার গুঁড়ো, বিরিয়ানি মশলা, একটু এক টেবিল চামচ মনে হয় সাদা তেল দিলাম, কারণ সাদা তেল আমি আবার পরে তো পেঁয়াজ ভাজবো যখন, তো কড়ায় তেল থাকবেই, ওই জন্য। আর লঙ্কার গুঁড়ো, ছেলে যেহেতু ঝাল খায় ওই জন্য লঙ্কা আমরা একটু লঙ্কা গুঁড়ো বেশি খাই। আর দিয়েছিলাম বিরিয়ানি মশলা। ওই দিয়ে এখানে দুটো জিনিস আমি মানে দেবো না, এক হচ্ছে দেবো না হচ্ছে ওই মিঠা আতর, মিঠা আতরটা আমার নেই, আর দুই হচ্ছে ওই এলাচ লবঙ্গ, কারণ ওগুলো আমার ছেলে খেতে চায় না, ওগুলোর গন্ধও পছন্দ করে না, আর ওগুলো দিলে মুখে পড়লে না খুব রেগে যায়। ওই জন্য আমাদের বাড়িতে গোটা জিনিস মানে গোটা মশলা খুব একটা আমি ইউজ করি না ছেলের জন্য। তা যাই হোক, এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। দিয়ে এবার যেহেতু ছেলের মতো করছি অল্প চাল, ওই জন্য ওর মতো একটা ডিম দেবো, আর একটু দুটো ছোটো ছোটো আলু দেবো, নতুন আলু দুটো ছোটো ছোটো দিয়ে দেবো, কারণ আমার ছেলে আলুও খেতে চায় না, জানেন তো, আলুও খেতে চায় না। তাও দেখতে সুন্দর লাগবে বলেই আমি আরও দিলাম, যা ও না খেলে আমি খেয়ে নেবো, ওই জন্য দুটো আলু আর একটা ডিম আমি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আলুগুলোকে একটু ওই ইয়ে দিয়ে ছুরি দিয়ে একটু চিড়ে চিড়ে দিয়েছি। আর এদিকে দেখুন আমার ভাতটা মোটামুটি হয়ে এসেছে, হ্যাঁ, কারণ যেহেতু দমে দেবো তো ওই জন্য আশি পার্সেন্ট মতো আমি ভাতটা করে নিয়েছি, একটু বাকি আছে। ভাতটা আমি নামিয়ে ফ্যান ঝরিয়ে নেবো, যেহেতু অল্প তো আমি থালায় ওই ভাতটাকে ছড়িয়ে দেবো। আর এদিকে বেরেস্তা করার জন্য আমি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা এদিকে আমি দুদিকেই করছি, ওদিকে গ্যাসেও চলছে ইন্ডাকশানেও চলছে, কারণ আজ রবিবার প্রচুর বাইরের কাজ থাকে। বাইরের কাজ মানে ঘরের, মানে সংসারের উঠোনের হ্যানা ত্যানা, ওর বাবা ওর বাবার মতো করছে, আমি আমার মতো করছি। কারণ রবিবার এই কদিন শীতের জন্য আমি একটু দেরি করেই উঠেছি। তারপরে এই বেরেস্তাটা আমার হয়ে গেছে। একদিকে কিন্তু আমি বিরিয়ানি করছি, একদিকে কিন্তু ঘর মুছছি, একদিকে কিন্তু একজনের লাইভ জয়েন করেছি, মানে সব রকম মিলেমিশে আমার জীবন চলে। বাচ্চাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, বাচ্চারা ঘুমিয়ে পড়েছে। একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম ডিমটায় আর ইয়েটায় আলুটায়, দিয়ে ওটা একটু তেলে ভালো করে সুন্দর করে ভেজে নেবো। অনেকে এমনি সিদ্ধ ডিমই বিরিয়ানিতে দিয়ে দেয়, কিন্তু আমার ছেলেরা আবার ওই সিদ্ধ ডিমটা মানে একদমই খেতে চায় না, মানে ওইভাবে কামড়ে খাবে বলে গলায় যেন আটকে যায়, কিন্তু ওই জন্য একটু এইরকম করে দিলাম, খেতেও টেস্ট হয়। আপনারা করে দেখবেন। ডিমটা একটু সত্যি কথা ভেজে নিলে আমার তো মনে হয় ভালোই লাগে, তো ওই জন্য একটু ডিমটা আর আলুটাকে সুন্দর করে একটুখানি ভেজে নিচ্ছি। আর এদিকে আমার তো ভাত হয়ে গেছে, আপনাদের তো বলে দিলাম। ওদিকে বেরেস্তা ভাজা হয়ে গেছে। এখানে ওই বেরেস্তার ইয়েতেই অল্প পেঁয়াজ ছিল, তাতে করেই আমি চিকেনটা দিয়ে দিয়েছি, দিয়ে আর এবার টমেটো দিয়ে দিয়েছি। এখানে করে নিচ্ছি হচ্ছে চিকেনটা, কারণ চিকেনে একদম আমি জল দেবই না, চিকেনে জল দেবো না, কারণ তেল, পেঁয়াজের রস আর হচ্ছে টমেটো, এতেই হচ্ছে আমার চিকেনটা একদম সুন্দর সফট হয়ে যাবে। তারপরে তো চাপা টাপা দিয়ে দমে দিয়ে দেবো, আরও সুন্দর হয়ে যাবে। সত্যি কথা, যে কোনো জিনিস বলুন দমে দিলে না বেশি ভালো লাগে এবং বেশি টেস্টও হয়। তাই এখানে আমার চিনি পরিমাণ মতো সব কিছু, অত কিছু দেখাতে পারিনি, বুঝতেই পারছেন কাজ করতে করতে করছি। আর এখানে ডিমটা ভাজা হয়ে যেতে আমি আগে তুলে নিয়েছি, কারণ আলুটাকে আমি আরেকটু ভাজবো, কারণ আলুটা আরেকটু সুন্দর সুন্দর লাল লাল মতো হবে, দেখতে ভালো লাগবে। কারণ আলু একদম সিদ্ধ হয়ে গেছে, নতুন আলু তো একদম সফট, হ্যাঁ, যার জন্য আমি বেশ এরকম ছোটো ছোটো দেখেই আলু নিয়েছি। একটুখানি বিরিয়ানি তো না, মানে এখানে যদি আমি বেশি কিছু দিতে যাই দেখতে ভালো লাগবে না, ওই জন্য আমি এবার চিকেনটা পুরো হয়ে গেছে, আমি চিকেনটা একটু রস রস আছে, মানে একটু গ্রেভি আছে, যেহেতু দমে দেবো তো ওই জন্য। তো এদিকে কড়াতে আমি দিয়ে দিয়েছি গ্যাসে তেজপাতা, তেজপাতাটা তুলে ফেলে দেবো যেহেতু অত ঝামেলা নেই, কিন্তু গোটা গরম মশলা কিচ্ছু দেবো না, কারণ যার জন্য করব, যে খাবে তার যদি খারাপ লাগে তাহলে তো করে লাভ নেই না। এবার যখন অনেকের জন্য করা হয় তখন দিতে হয়, ওকে বেছে দিই। এখন যেহেতু শুধু ওর জন্যই করছি, তা ও যেগুলো খায় না সেগুলো দেবো কেন? তাই এখানেই আমি ওই চিকেনটা যেহেতু আমার হয়ে গেছে ট্রান্সফার করে দিলাম। এটা একটু ছড়ানো আছে কড়াটা, কড়াটা ছড়ানো আছে বলে আমি ভালো করে চিকেনটাকে, অনেকটা তেল ছিল তো এখানে আরও চিকেনটাকে কষিয়ে নিচ্ছি, তাহলে আমার চিকেনটা হতে থাক। কি সুন্দর কালার হয়েছে না?
একটু মানে আমি কি বলুন তো, বিরিয়ানি মশলা দিয়েছি বলে না আমি আর ওই চিকেন মশলাটা আজকে দেবো না, কারণ একসঙ্গে দেখবেন এক গাদা জিনিস দিয়ে দিলে না মানে কীরকম একটা টেস্ট হয় অদ্ভুত টাইপের। এদিকে ভাতটাকে আমি মানে ঠান্ডা করতে দিয়েছি যাতে না একের সঙ্গে এক লেগে যায়। ছোট জায়গায় বলে এরকম এরকম লাগছে, নাহলে ভাত আমার খুব সুন্দর হয়েছে, একদম ঝরঝরে মতো হয়েছে, ভালোই হয়েছে ভাতটা। তো ওই জন্য চাপা দিয়ে এখানটায় রেখে দিয়েছি। আর এদিকে দেখেছেন চিকেন একদম শুকিয়ে গেছে, দু চারটে পিস চিকেন আমি তুলে রেখেছি কারণ ওপর দিয়ে দেবো। আর এইটা আমার একদম সুন্দর হয়ে গেছে। এবার আমি ওই যে স্টিলের পাত্রটা ওইটা আমি ধুয়ে রেখেছি। বেরেস্তা নিয়ে নিয়েছি, গোলাপ জল, কেওড়া জল আর ওই ইয়েলো ফুড কালার, এই তিনটে নিয়েছি। নিয়ে আমি তিনটেকেই একসঙ্গে একটা কাচের বাটিতে গুলে নিয়েছি, কারণ একটা একটা করে দেবেন না সবসময় আপনারা এরকম। এটা আমার ননদের থেকে শেখা, মিঠা আতর এসব সব দিয়ে, কিন্তু যেহেতু আমার আজকে মিঠা আতর নেই ওই জন্য আমার আজকে তিনটে জিনিস আছে এতে, গোলাপ জল, কেওড়া জল আর হচ্ছে ইয়েলো ফুড কালার, এটা দিয়েছি। এইবার আমি ইয়ে করছি, দমে দেবো। আলু টালু তো দেয়াই রয়েছে চিকেনে, ডিমটাও দিয়ে দিলাম, কিছুটা চিকেন তুলে রেখেছি। এর মধ্যে আমি দিয়ে দেবো রাইসটা, রাইসটা দিয়ে দেবো সুন্দর করে, দিয়ে ওপর দিয়ে আমি বেরেস্তা দেবো, দিয়ে আর ওই যেটা আমি কালারটার সঙ্গে গোলাপ জল টল রেডি করে রেখেছি ওইটা দিয়ে দেবো। দিয়ে সুন্দর করে ওপরে চিকেন দিয়ে দেবো, একদম চাপা দিয়ে দেবো। দিলে আমি ইয়ে করব, দিয়ে ঠিয়ে চাপা দিয়ে রাখলে দম বিরিয়ানি তো হয়ে যাবে, আপনারা সবাই ভালো করে জানেন। এত কম জিনিস কোনোদিন করি না তো, দেখতে খুব খারাপ লাগছে অল্প অল্প জিনিস, কারণ তিনজন খাওয়ার মতো করিনি আমি সত্যি কথা, কারণ ওর বাবা এইসব পছন্দ অতটা করে না। আমাদের শ্বশুরবাড়িতে যে আমার ননদরা করে ওইটাই ওর বাবা পছন্দ করে। এবার দিয়ে দিচ্ছি ওই যে মিশ্রণটা তিনটে জিনিসের, ওইটা আমি দিয়ে দিলাম। দেখতে ভালোই হবে আশা করি। আর তার মধ্যে ওপরে যে চিকেনটা ছিল, চিকেনটা আমি কিছুটা সরিয়ে রেখেছিলাম, ওই চিকেনটা ওপরে দিয়ে দিচ্ছি, কারণ মাংস তো খুবই সুন্দর হয়েছে। আর সত্যি কথা চিকেন কষা আমার ভালোই হয়, খারাপ হয় না চিকেন কষা, তবে বিরিয়ানি ফ্রাইড রাইস অতটা ভালো হয় না, তবে এটা দেখে মনে হচ্ছে ভালো হবে। অল্প জিনিস করলে দেখবেন ভালোই হয়। তো যাই হোক, এবার আমি চাপা দিয়ে দেবো, দিয়ে দমে বসিয়ে দেবো, একদম গ্যাস সিম করে দেবো, দিয়ে আমার বিরিয়ানিটা হতে থাক। আর আমাদের ফ্রিজে রয়েছে চিকেন চাপ, কারণ ওই চিকেন চাপটা শ্বশুরবাড়ি থেকে দিয়েছিল ওর বাবাকে আর ছেলেকে, তা অনেকটাই দিয়েছিল, আমি তো খাইনি, ওদের রয়েছে। তো ওই চিকেন চাপটাই এর সঙ্গে হয়ে যাবে। আমি চাটনি করেছি আর স্যালাড করব, হয়ে যাবে। দেখুন আমার এখানে বিরিয়ানিটা পুরো কমপ্লিট।
একটুখানি হাওয়াতে টেনে গেলে, আমি ঘি দিয়েছিলাম, ঘিটা আমি স্কিপ করে গেছি, আপনাদের সঙ্গে শেয়ার করিনি। এত কথা বললে মানে বরের সঙ্গে বক বক করছি তো ওই জন্য। তা যাই হোক, ছেলেকে খেতে দিয়ে দিচ্ছি। দেখে নিন কেমন হয়েছে আমার বিরিয়ানি, কিন্তু আমি তো বলতে পারবো না যে খেয়ে কেমন হয়েছে, আপনারা একটুখানি বুঝে নেবেন, ঠিক আছে? আর এটা হচ্ছে ওই চিকেন চাপটা। চাপটা আমার ননদরা খুব সুন্দর করে, তারা শুনছে না দেখছে না, কিন্তু যেটা সত্যি সেটা বলছি। ওরা বিরিয়ানি, চিকেন চাপ, রেশমি কাবাব, মানে যত আইটেম আছে ওরা খুব ভালো করতে পারে, আমি অতটা পারি না। তাই এখানে স্যালাড করে নিয়েছি, শসা, পেঁয়াজ আর লেবু ছেলেকে দিয়েছি। ছেবু সরি পেঁয়াজটা খেলেও শসাটা ছেলে খাবে না, কারণ ও ফলমূল খায় না বেশি, আমার একটু অদ্ভুত ছেলে। তা দেখে নিন এই জায়গাটা, ওর বাবাকে একটু ক্যামেরাটা ধরতে দিয়েছিলাম তো, ক্যামেরাটা একদম উল্টে পাল্টে দিয়েছে আর কি। ও যখনই ধরতে দিই কি জানি এরকম করে উল্টে পাল্টে দেয়। তা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন আমার চটজলদি বিরিয়ানি। টাটা, বাই বাই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন। আমি একদম সকালবেলা ঘুম থেকে উঠে ভয়েস ওভার দিচ্ছি, হয়তো একটু কেমন কেমন লাগছে শুনতে। তাহলে আমার বিরিয়ানির থালি রেডি।